নমস্কার, আমি moumita. Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর লেখা একটি ছোট গল্প। গল্পের নাম প্রাণ পিপাসা। নিছক গল্প নয়, গল্পটি কাহিনীতে ঠাসা এবং গল্পের মোড়ে মোড়ে রয়েছে অত্যন্ত আকর্ষণ। প্রতিটি পর্বে পর্বে রয়েছে কি হয় কি হয়। তাহলে শুনতে থাকুন আজকের গল্প প্রাণ পিপাসা। এক কৃষ্ণপক্ষের দুর্যোগময়ী রাতের কথা বলছি। দুর্যোগটা হঠাৎ মেঘ করে হাঁক ডাক দিয়ে বিদ্যুৎ চমকে মুষলধারে দু এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার মতো নয়, একঘেয়ে রুগ্ন গলার কান্নার মতো। কয়েকদিন ধরে অবিরাম ঝরছে এই বৃষ্টি, তার সঙ্গে পূব হাওয়ার একটানা ঝড়। শহরতলির বড় সড়কটি ছাড়া আর সব কাঁচা গলিপথগুলো সুদীর্ঘ পাঁক ভরা নর্দমা হয়ে উঠেছে, দুর্গন্ধ আর আবর্জনায় ছাওয়া। অসংখ্য বাড়ির ভিড়, ঠাসা চাপাচাপি। পথ চলছিলাম রেল লাইনের ধারে মাঠের পথ দিয়ে, কিন্তু ভিজে ভিজে শরীরের উত্তাপটুকু আর বাঁচে না। হাওয়াটা মাঠের উপর দিয়ে সরাসরি এসে কাঁপিয়ে দিয়ে যাচ্ছিল শরীরটাকে। রীতিমতো দাঁতে দাঁতে ঠোকাঠুকি হচ্ছে। বেগতিক দেখে বাঁয়ে মোড় নিয়ে শহরের মধ্যে ঢুকে পড়লাম। অন্তত হাওয়ার ঝাপটাটা কম তো লাগবে। একটা নিস্তব্ধ ঝিমিয়ে পড়া ভাব চটকল শহরটার, যেন কাজ এবং চাঞ্চল্য সবটুকু এই অবিরাম বৃষ্টি ভিজিয়ে ন্যাতা করে দিয়েছে। কুকুরগুলো অন্যদিন হলে বোধহয় তেড়ে এসে ঘেউ ঘেউ করত, আজ দায় সারা গোছের এক আধবার গড়গড় করে গায়ের জল ঝাড়তে লাগলো। গেরস্থদের তো কোনো পাত্তাই নেই, কোনো জানলা দরজায় একটা আলো চোখে পড়ে না। রাস্তার আলোগুলো যেন কানা জানোয়ারের মতো সীমিত, এক চোখে তাকিয়ে আছে, কিন্তু অন্ধকার তাতে একটুও কমেনি। রাস্তাটা ঠিক ঠাউর করতে পারছি না, তবে উত্তর দিকেই যে চলেছি তা বুঝতে পারছি। একটা ধার ঘেঁষে চলেছি রাস্তার, নিচু রাস্তা, জলও জমেছে। কোনো বারান্দায় যে উঠে রাতটা কাটিয়ে দেব তারও উপায় নেই, কারণ বারান্দা বলতে যা বোঝায় এখানে সেরকম কিছুই ঠিক চোখে পড়ছে না। আর বস্তিগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে ভেতরের ঘরগুলো বোধহয় শুকনো নেই। তাছাড়া অবস্থাটা তো নতুন নয়।
জানা আছে, যেখানে সেখানে শুয়ে পড়লে লোকজনের নানান কথা বলতে পারে। পুলিশের বেয়াদবি তো আছেই তার উপরে। যেতে হবে নৈহাটি রেল কলোনির এক বন্ধুর কাছে। অন্তত কয়েকটা দিনের খোরাক, শুকনো কাপড় একখানি, আর এমন বিদঘুটে প্যাচপ্যাচে ঠান্ডা রাতটার জন্য একটু আশ্রয় তো পাওয়া যাবে। কিন্তু এখন দেখছি আড্ডা ছেড়ে না বেরোনোই ভালো ছিল। তবে উপায়ও ছিল না। বিশেষ করে কয়েকদিন আগে আমাদের আড্ডার হাব হাতে বন্ধুদের মধ্যে একজন যখন মরে গেল, তখন থেকেই একটু নিঃশ্বাস নেওয়ার জন্য বেরিয়ে পড়ব ভাবছিলাম। বন্ধুটির মরা হয়তো ভালোই হয়েছে, তাছাড়া আর কি হতে পারত আমি কিছুতেই বুঝতে পারি না। বাঁচার জন্য যা দরকার তার কিছুই তো ছিল না। তবু বুকটার মধ্যে, যাক, ওটা কোনো কথা নয়, কিন্তু সে আমাকে একটা জিনিস দিয়ে গেছে, ছোট্ট জিনিস, অথচ মনে হয় পর্বত প্রমাণ। তার ভার আরো কষ্টকর। বোঝাটা হলো, আরে বাপরে, হাওয়াটা যেন শিরদাঁড়ার ভিতরে নাড়া দিয়ে গেল। জলটাও বেড়ে গেল হঠাৎ। এতক্ষণ পরে মেঘের গড়গড়ানিও শোনা যাচ্ছে। এবার আর দাঁত নয়, রীতিমতো হাড়ে হাড়ে ঠোকাঠুকি লাগছে। মরা গাছের ডালের মতো ভিজে একেবারে ঢোল হয়ে গেছি। এসে পড়লাম একটা চৌরাস্তার মোড়ে, চটকলের মাল চালানের রেল সাইডিংয়ের পাশে। জায়গাটা একটু ফাঁকা, কাছাকাছি একটা মোষের খাটাল। দেখে ঢুকবো কিনা ভাবতে ভাবতে আর একটু এগোতেই হঠাৎ একটা ডাক শুনতে পেলাম, এই যে এদিকে। না, অশরীরী কিছু বিশ্বাস না করলেও ভয়ানক চমকে উঠলাম। আমাকে নাকি? জলের ধারা ভেদ করে গলা স্বরের মালিককে খুঁজতে লাগলাম। ডান দিকে একটা মিটমিটে আলোর রেশ চোখে পড়ল, আর আধ ভেজানো দরজায় একটা মূর্তি। হ্যাঁ, মেয়ে মানুষ, তাহলে আমাকে নয়। এগোচ্ছি আবার, কই গো, এসোই না। দাঁড়িয়ে পড়লাম, জিজ্ঞেস করলাম, আমাকে? জবাব এলো, তাছাড়া কে আছে পথে? কথার রকমটা শুনে চমকে উঠলাম। এতক্ষণে ঠাওর হলো পথটা খারাপ। ঠিক বেশ্যাপল্লী নয়, তবে একরকম তাই। মজুর বস্তিও আছে আশেপাশে ধার ঘেঁষে। আমি মনে মনে হাসলাম, খুব ভালো খদ্দেরকে ডেকেছে মেয়েটা, তাই ভেবেছে নাকি ও।
কিন্তু সত্যি এই সময়টাতে একটু যদি দাঁড়ানো যেত ওর দরজাটায়। তবু আমাকে যেতে না দেখে মেয়েটা বলে উঠল, কি রে বাবা, লোকটা কানা নাকি? মনে মনে হেসে ভাবলাম, যাওয়াই যাক না, ব্যাপার দেখে নিজেই সরে পড়তে বলবে। আর কোনো রকমে বৃষ্টির বেগটা কমে আসা পর্যন্ত যদি মাথার উপরে একটু ঢাক না পাওয়া যায় মন্দ কি? এমনিতেই নৈহাটি দূরের কথা, মোষের খাটালের বেশি কিছুতেই এগোনো চলবে না। আপনি বাঁচলে বাপের নাম প্রবাদে যারা বিশ্বাস করে না তারা এরকম অবস্থায় কখনো পড়েনি। উঠে এলাম মেয়েটা দরজায়। একটা গতানুগতিক সংকোচ যে ছিল না তা নয়। বললাম, কেন ডাকছ? কোন দেশি মিনছে রে বাবা? হাসির সঙ্গে বিরক্তি মিশিয়ে বলল, ভিতরে এসো না। আমি ভিতরে ঢুকতেই সে দরজাটা বন্ধ করে দিল। বৃষ্টির শব্দটা চাপা পড়ে গেল একটু। হাওয়াটা আসবার কোনো উপায় ছিল না। কিন্তু দেখলাম এই ঘরের মেঝেতেও টালির ফাঁক দিয়ে জল পড়ে ভিজে গেছে। তক্তপোষের বিছানাটা ভেজেনি। ঘরের মধ্যে আছে দু চারটে সামান্য জিনিস, থালা, গিলাস, কলসি। তা কোথায় মরতে যাওয়া হচ্ছে দুর্যোগ মাথায় করে? এমনভাবে বলল সে যেন আমি তার কতকালের কত পরিচিত। বললাম, সে অনেক দূর, কিন্তু। বুঝেছি। মুখ টিপে হাসল সে। ইস, ঘরটা তুমি একেবারে কাদা করে দিলে, এগুলো ছেড়ে ফেলো জলদি। ঠান্ডায় আর আচমকা ফ্যাসাদে রীতিমতো জমে যাওয়ার জোগাড় হলো আমার। বললাম, কিন্তু এদিকে। সে বলে উঠল, কি যে চাই পড়তে দিই, ভেজা জামাটা খুলে ফেলো না। ফেলতে পারলে তো ভালোই হয়, কিন্তু গলায় একটু জোর টেনে বলেই ফেললাম, মিছেই ডেকেছ, এদিকে পকেট একেবারে কানা। এবারে মেয়েটা থমকে গেল। যা ভেবেছি তাই। হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে রইল সে খানিকক্ষণ, যেন বিশ্বাসই করতে পারছে না। জিজ্ঞেস করল, কিছু নেই? তার সমস্ত আশা যেন ফুৎকারে নিভে গেছে, এমনই মুখের ভাবখানা। বললাম, তাহলে আর দুর্যোগ মাথায় করে পথে পথে ফিরি?
মেয়েটা অসহায়ের মতো চুপ করে রইল। এ তো আমি আগেই জানতাম, কিন্তু মেয়েটা এখানে ব্যবসা করতে বসেছে নাকি ভিক্ষে করতে বসেছে? আমি দরজাটা খুলতে গেলাম। পেছন থেকে জিজ্ঞেস করল, কোথায় যাবে এখন? বললাম, ওই মোষের কাঁঠালটায়। দরজাটা খুলে ফেললাম। ইস, হাওয়াটা যেন আমাকে হাঁ করে খেতে এলো। পা বাড়িয়ে দিলাম বাইরে। মেয়েটা হঠাৎ ডাকলো পেছন থেকে, কই হে, শোনো, রাতিটা থেকেই যাও, ডেকেছি যখন। একটা নিঃশ্বাস ফেলে বলল, কপালটাই খারাপ আমার। বললাম, কেন, কপালটা ভালোই থাকুক তোমার, আমি খাটালেই যাই, যা তোমার ইচ্ছে। হতাশভাবে বসে পড়ল সে তক্তপোষে। আজ তো আর কোনো আশাই নেই। ভাবলাম, মন্দ কি, এই দুর্যোগে এমন আশ্রয়টা যখন পাওয়াই যাচ্ছে, কেন আর ছাড়ি। কিন্তু মেয়ে মানুষের সঙ্গে রাত কাটানোটা ভারী বিশ্রী মনে হলো, কেননা এটা একেবারে নতুন আমার কাছে। অবশ্য মেয়ে মানুষ সম্পর্কে আমার আগ্রহ এবং কৌতূহল তোমাদের আট দশজনের চেয়ে হয়তো একটু বেশি আছে আমার, কিন্তু তা বলে এখানে ছি ছি, সে আমি পারবো না। তবে ওর সঙ্গে না শুয়েও তো রাতটা কাটিয়ে দেওয়া যায়। ভেতরে ঢুকে দরজাটা আবার বন্ধ করে দিলাম। লম্বা ছোয়ালো গড়ন মেয়েটার, মাজা মাজা রং, গাল দুটো বসা, বড় বড় চোখ দুটো অবিকল কচি ঘাস সন্ধানী গরুর চোখের মতো। ওই চোখে মুখে আবার রং কাজল মাখা হয়েছে। মোটা ঠোঁট দুটোর ওপরে নাকের ডগাটা যেন আকাশমুখ। খুঁজে খুঁজে সে আমাকে একটা পুরনো সায়া পরতে দিল। বলল, এইটে ছাড়া আর কিছু নেই গো। সায়া? হাসি পেল আমার। যাক, কেউ তো দেখতে আসছে না। কিন্তু ধক করে উঠল আমার বুকটার মধ্যে। তাড়াতাড়ি পকেটে চাপ দিলাম আমি। মরবার সময় আমার বন্ধু যে ছোট্ট জিনিসটা পর্বতের বোঝার মতো চাপিয়ে দিয়ে গেছে, সেটাকে দেখে নিলাম। জিনিস নয়, একটা রক্তের ডেলা। হ্যাঁ হ্যাঁ, রক্তের ডেলাই। ভীষণ সংশয় হলো আমার মনে। তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকালাম। সে তখন পিছন ফিরে যে আমার ভিতরের বডি খুলছে। বললাম, কিছু কিন্তু নেই আমার কাছে। হ্যাঁ, কবার শোনাবে বাপু, কবার শোনাবে আর ওই কথাটা?
সে হতাশভাবেই বলল, হ্যাঁ বাবা, বললাম বলে রাখা ভালো, তবে আমার কোনো কিছু ইচ্ছেও নেই, খালি মুসাফিরের মতো রাতটা কাটিয়ে দেওয়া। মেয়েটা ওর গরুর মতো চোখ তুলে এক দৃষ্টে দেখল আমাকে। বলল, কে তোমাকে মাথার দিব্যি দিচ্ছে? তা বটে। আমি সায়াটা পরে নিলাম, কিন্তু খালি গায়ে কাঁপুনিটা বেড়ে উঠল। বাইরে জল আর হাওয়ার শব্দ দরজাতে বেশ খানিকটা আলোড়ন তুলে দিয়ে যাচ্ছে। মেয়েটা আমার দিকে তাকিয়ে মুখে কাপড় চাপা দিয়ে এক প্রস্ত হেসে নিয়ে একটা পুরনো শাড়ি দিল ছুঁড়ে, নাও নাও, গায়ে জড়িয়ে নিয়ে শুয়ে পড়ো বলে আমার জামা কাপড় দড়িতে ছড়িয়ে দিল। বলল, একটু আসিয়ে যাবে কোনো। আরাম জিনিসটা বড় মারাত্মক, বিশেষ করে এরকম একটা দুরবস্থার মধ্যে। আমি প্রায় ভুলেই গেলাম যে আমি একটা বাজারের মেয়ে মানুষের ঘরে আছি। বললাম, পেটটা একেবারে ফাঁকা দুদিন ধরে, তাই এত কাবু করে ফেলেছে জলে। সে কোনো জবাব দিল না, হাঁটুতে মাথা গুঁজে বসে রইল। বললাম, বেশ তাহলে শোয়া যাক। সে মুখ তুলল, মুখটা যন্ত্রণা কাতর, তার সুস্পষ্ট বুকের হাড়গুলো নিঃশ্বাসে ওঠানামা করছে। বলল, খাবে? ভাত চচ্চড়ি আছে। ভাত চচ্চড়ি? সত্যি এটা একেবারেই আশাতীত। ভাতের গন্ধেই যার অর্ধেক পেট ভরে যায়, তার সামনে ভাত। জিভটাতে জল কাটতে লাগলো, আর পেটটা যেন একটা আলাদা জীব। ভাত কথাটা শুনেই ভেতরটা নড়ে চড়ে উঠল। কিন্তু সে ততক্ষণে টিনের থালায় ভাত বাড়তে শুরু করেছে। দেখে আমার মনের সংশয়টা আবার বেড়ে উঠল। আমি দড়ির উপর থেকে জামাটা তুলে নিলাম তাড়াতাড়ি। গতিক তো ভালো মনে হচ্ছে না। সন্ত্রস্ত হয়ে বললাম, ভাতের পয়সা টয়সা কিন্তু নেই আমার কাছে। গরুর মতো চোখ দুটোতে এবারে বিরক্তি দেখা গেল। বলল, মোষের কাটালেই তোমার জায়গা দেখছি। বলি কবার শোনাবে কথাটা? সুখের চেয়ে স্বস্তি ভালো। হতভাগা, মরবার সময় এমন জিনিসই দিয়ে গেল, এখন সেই বোঝা নিয়ে আমার চলাই দায়। রাখাও বিষ, ছাড়াও বিষ। বাইরে পড়ে থাকলে এই বোঝাটার কথা হয়তো মনেই থাকতো না। সে আবার বলল, মানুষের সঙ্গে বাস করনি তুমি কখনো? শোনো কথা, তাও আবার জিজ্ঞেস করছে কারখানা বাজারের মেয়ে মানুষ। বললাম, করেছি, তবে তোমাদের মতো মানুষের সঙ্গে নয়।
সে নিশ্চুপে তাকিয়ে রইল আমার দিকে খানিকক্ষণ, তারপর বলল, রয়েছ যখন খেয়ে নাও, নইলে নষ্ট হবে। ভেবে দেখলাম তাতে আর আপত্তি কি, বিনি পয়সার ভাত, আর দেখছেই বাকে। জামাটি হাতে গুটিয়ে নিয়ে গপা গপ করে ভাত খেয়ে নিলাম, তারপরে এক ঘটি জল। এরকম বাড়া ভাত খেয়ে ব্যাপারটা আমার কাছে চূড়ান্ত বাবুগিরি বলে মনে হলো, আর সেই জন্যই সংশয়টা বাঁধা রইল মনের আষ্টে পৃষ্ঠে। তারপর শোয়া, সে এক ফ্যাসাদ। আমি শুয়ে পড়ে জিজ্ঞাসা করলাম, তুমি শোবে কোথায়? সে নিরুত্তরে আমার দিকে তাকিয়ে খসা ঘোমটাটা টেনে দিল। তাহলে তুমি শো, আমি বরং বসে রাতটা কাটিয়ে দিই, আমি বললাম। সে পাঁচতলার দিকে বসে বলল, তুমিই শো, আমি তো রোজই শুই, একটা তো রাত ডেকেছি যখন। বলতে বলতে আমার হাতের মুঠির মধ্যে জামাটাকে দেখে সে দড়ির দিকে দেখল, তারপর আমার দিকে। আমিও তাকিয়েছিলাম। বলল, ও কি, জামাটা ভেজা যে? হোক, তাতে তোমার কি? চুপ করে গেল সে। শরীরটা আরাম পেতে আমার মনে হলো সিটনো তন্ত্রীগুলো স্বাভাবিক সতেজ ও গরম হয়ে উঠেছে। বাইরের যে জল হাওয়া আমাকে এতক্ষণ মেরে ফেলতে চেয়েছিল, তারই চাপা শব্দ যেন আমার কাছে ঘুম পাড়ানি গানের মতো মিষ্টি মনে হলো। চোখের পাতা ভারী হয়ে এলো বেশ। ওর দিকে তাকিয়ে দেখলাম তেমনই বসে আছে। চোখের দৃষ্টিটা ঠিক কোন দিকে বোঝা যাচ্ছে না। অত্যন্ত ক্লান্ত, আর একটা চাপা যন্ত্রণার আভাস তার চোখে। কি জানি, এদের নাকি আবার ঢঙের অভাব হয় না। হয়তো ঘুমিয়ে পড়ব তখন। না না, হতভাগার এই জিনিসটার একটা ব্যবস্থা আমি কালকেই করে ফেলব। কি দরকার ছিল মরবার সময় আমাকে এটা দিয়ে যাওয়ার? একটা রক্তের ডেলা। হ্যাঁ হ্যাঁ, রক্তের ডেলাই তো। ঘামের গন্ধে ভরা ছোট্ট ন্যাকড়ার পুঁটুলিটা। একটা রাক্ষসে খিদে খিদে গন্ধও আছে। ছোড়া মরতে মরতে মুখের কষ বওয়া রক্ত চেটে নিয়ে বলল, এটা তুই রাখ। এমনভাবে বলেছিল কথাটা যে আজও মনে করলে বুকটার মধ্যে আমার। যাক সে কথা।
মেয়েটা তখনও ওইভাবে বসে আছে দেখে হঠাৎ বলেই ফেললাম, তুমিও শুয়ে পড়ো খানিকটা তফাৎ রেখে। সে আমার মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল, বলল, সৃষ্টি ছাড়া মানুষ বাবা। তারপর শুয়ে পড়ল। আমার শরীরটা তখন আরামে রীতিমতো ঢিলে হয়ে এসেছে। আর মেয়ে মানুষের গাছে এত গরম, তা মেয়েটার কাছ থেকে বেশ খানিকটা তফাতে থেকেও আমি বুঝতে পারলাম। কি অদ্ভুত রাত আর বিচিত্র পরিবেশ। লোকে দেখলে কি বলতো, ছি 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 ছি। কিন্তু এতখানি আরাম, দুস্থ ক্লান্ত শরীরে এতখানি সুখবোধ আর কখনো পেয়েছি কিনা মনে নেই। ঘুমে ঢুলে আসছে চোখ, কিন্তু না না না, তা হবে না। সেই বন্ধুটির কথা বলছি, হতচ্ছাড়া মরবার সময় বলে গেল পুঁটুলিটা দিয়ে, আমার রক্ত রে, আমার রক্ত। বললাম, রক্ত কিসের? চোখের জল আর কষের রক্ত মুছে বলল, আমার বুকের, না খেয়ে খেয়ে রোজ। বলতে বলতে রক্তশূন্য অস্থির আঙুলগুলো দিয়ে হাতাতে লাগলো পুঁটুলিটা। আমি রাগ সামলাতে পারলাম না, বললাম, বাঞ্চত কিসের জন্য রে? বলল, ঘর বাঁধার আশায় রে। এমনভাবে বলেছিল কথাটা যে ফের গালাগালি দিতে গিয়ে আমার গলাটার মধ্যে, যাক যাক সে কথা। মেয়েটা একটা যন্ত্রণাকাতর শব্দ করে উঠল। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে তাকালো, চোখ দুটো যেন যন্ত্রণায় লাল আর কান্নার আভাস তাতে। বলল, কিচ্ছু না। তার গরম নিঃশ্বাসে এত আরাম লাগলো আমার গায়ে। ঠান্ডা জমে যাওয়া গায়ে যেন কেউ তাপ বুলিয়ে দিচ্ছে মনে হলো হঠাৎ। খুব একটা খারাপ দেখতে নয় তো, ঠোঁটার নাকটা যা একটু খারাপ, গোজা চোখের পাতা, বুকে জড়ানো হাত দুটো আর তার নমিত বুক বিচিত্র মায়ার সৃষ্টি করল। সে জিজ্ঞেস করল সে জিজ্ঞেস করলো আমাকে, ঘুম আসছে না তোমার? না, আমি ঘুমবো না বললাম। মনে মনে ভাবলাম, তাহলে তোমার বড় সুবিধে হয় না? সেটি হচ্ছে না বাবা, কথা বললেই তো সংশয় বাড়ে আমার মনে, তার চেয়ে চুপ করে থাকুক না। বাইরের তাণ্ডব তখনও পুরো দমেই চলছে। তারই ছোঁয়ানো জলের ফোঁটার শব্দ আসছে মেঝে থেকে, সঙ্গে ছুঁচোর কীর্তন। সে আবার কোকিয়ে উঠল, কি হয়েছে কি? একটু চুপ করে থেকে সে বলল, রোগ? রোগ? কিসের রোগ? সে নীরব। বলো না বাপু। তবুও নীরব। আমি হঠাৎ খেঁকিয়ে উঠলাম। যক্ষা বা কলেরা টলেরা হলে তাড়াতাড়ি কেটে পড়ি, রোগের সঙ্গে পিরিতি নেই বাবা। সেও হঠাৎ মুখ ঝামটা দিয়ে উঠল। কার সঙ্গে তোমার পিরিতি আছে শুনি? তা বটে, পীড়িতের কথাই তো ওঠে না এখানে। বললাম, তা বলোই না কেন, রোগটা কি? যা হয় এ লাইনে থাকলে। সে বললে, লাইনে থাকলে? সর্বনাশ! ভয়ে সিঁটিয়ে গেলাম। ভয়ে এবং ঘৃণায় জিজ্ঞেস করলাম, এর উপরও সন্ধ্যারাত্র? নিশ্চয়ই, পাঁচজন। সে বলল, ইস কি সাংঘাতিক। বললাম, চিকিৎসা করাও না কেন? পয়সা পাবো কোথায়? কেন, নিজের রোজগার? সে তো মনিবের পয়সা। মনিব? এটা কি চাকরি নাকি? নয়তো কি? মনিবের ব্যবসা, ঘর দোর, জায়গা, জিনিস সব। আমরা আসি খাটতে। ভয়ানক দমে গেলাম কথাগুলো শুনে। এরা বেশ মজায় থাকে না তাহলে, এও চাকরি? বললাম, মনিবশালাই বা কেমন যে চিকিৎসা করায় না? যখন মর্জি হয় করায়। কলের মানুষ রাত দিন কত মরছে, কলের মালিকেরা তাদের চিকিৎসা করায়। ঠিক কথা। তার বেদনার্ত শান্ত চোখের দৃষ্টি এবার আমাকে সত্যই দিশেহারা করে তুলল। যুদ্ধক্ষেত্রে সৈনিকে প্রাণ দেয়, কিন্তু জীবনের একই প্রতিরোধের লড়াই। বললাম, তাহলে? সে বলল, তাহলে আর কি, মনিবের চোখে ধুলো দিয়ে যেটা রোজগার হয় তাতে চিকিৎসা করাই। বাঁচতে? হাসতে গিয়ে মুখটা বিকৃত হয়ে গেল আমার। সকলেই বাঁচতে চায়, সে বলল যন্ত্রণায় ঠোঁট টিপে। ঠিকই, ডাঙায় বাঘ আছে জেনেও মানুষের ডাঙাতে তার বাস জনপদ গড়ে তুলেছে। বন্যা, ঝড়, ক্ষুধা কি নেই, তবু তো। আর সেই হতচ্ছাড়া চেয়েছিল ঘর বাঁধতে। হ্যাঁ, তবু পুঁটুলির প্রতিটি পয়সা রক্তের ফোঁটা, রক্তের ডেলা একটা, রক্তের ডেলা একটা এই পুঁটুলিটা।
সে বলল, কি গো, ঘুমুবে না? না, ঘুম নেই চোখে। ওর নিঃশ্বাস লাগছে, যন্ত্রণার গরম নিঃশ্বাস। মিঠে তাপ তেপে তেপে গনগনে আগুনের মতো মনে হলো। শক্ত করে পুঁটুলি শুদ্ধ জামাটা চেপে ধরে উঠে পড়লাম। বাইরে ঝড় জলের দুর্যোগ তেমনই, রাত প্রায় কাবার। নিজের জামা কাপড় পরে নিলাম। সে উঠল, হাসতে চাইল, কি গো চললে? পকেটে হাত দিয়ে শক্ত করে পুঁটুলিটা চেপে ধরে বললাম, হ্যাঁ। হতভাগা মুখের কষ বওয়া রক্ত চেটে নিয়ে বলেছিল মরতে মরতে, এটা তুই রাখ। কেন কেন? মেয়েটা বলল যন্ত্রণার চাপা গলায়, আবার এসো এসো। মেয়েটার কি চোখ, সমস্ত মুখটি লাঞ্ছনার দাগে ভরা, আকাশমুখ নাক, মোটা ঠোঁট, কিন্তু এমন মুখ তো আর কখনো দেখিনি। ভীষণ বেগে ওর দিকে ফিরে পুঁটুলিটা ওর হাতে তুলে দিলাম। ওর নিঃশ্বাস লাগলো আমার গায়ে। মুহূর্তে চোখ নামিয়ে একটা অশান্ত ক্রোধে দাঁতে দাঁত ঘষে বেরিয়ে এলাম পথের উপরে। সে কি একটা বলল পেছন থেকে, হাওয়ায় ভেসে গেল সে কথা। বললাম, পিছু ডেকো না, পিছু ডেকো না। বোঝা মুক্ত আমি উত্তর দিকে এগিয়ে চললাম, বানপ্রস্থে নয়, বন্ধুর বাড়িতে। পূবের হাওয়া ঠেলে দিতে চাইল পশ্চিমে গঙ্গার ঘাটের দিকে, পারল না। শেষ হলো আজকের গল্প, সমরেশ বসুর লেখা গল্প প্রাণ পিপাসা। খুব গভীর এবং অর্থপূর্ণ এবং মর্মস্পর্শী গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? এই গল্পটি আমি আমার প্রিয় শ্রোতা বন্ধু ছবি চক্রবর্তীর অনুরোধে পড়ে শোনালাম। উনি আমাকে অনুরোধ করেছিলেন সমরেশ বসু লেখা পড়ে শোনাতে। এই গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার আবারও বলে নিচ্ছি।
Amar Kobita Path চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ নিয়মিত শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর সবাইকেই বলছি, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই এই চ্যানেলে অন্তত একটি করে নতুন গল্প আপনাদের পড়ে শোনাতে। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।